আসসালামু আলাইকুম ভাই, প্রিয় ভাইরা, আজকে আপনাদেরকে দেখাবো জিক্সারের নেকেড গাড়ি, একদম ফুল ফ্রেশ আছে, পুরো গাড়িটাই দেখাবো আপনাদেরকে। চব্বিশের গাড়ি, দেখেন এই যে মাঠগাটটা দেখেন, টায়ার দেখেন, একদম full fresh Gixxer naked F I. এই দেখেন, আমি টাঙ্কিটা দেখাই আপনাদেরকে। খুব সুন্দর আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একে বাইক কর্নার, চেলোপাড়া, বগুড়া। পিছনে টায়ারটা দেখেন, নাম্বার ছাড়া যে নিবেন তার নামে নাম্বার হবে। চালানো সাত হাজার পাঁচশো, সরি সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো চুয়াল্লিশ। গাড়িটা কিন্তু খুব সুন্দর অবস্থায় আছে।